ওই কলসি আর কিছু নেই গো গোবিন্দ।
Hare Ram
কে বলুন মায়েরা, গোবিন্দকে কেমন লাগছে? এত সুন্দর ভাবে বসেছে, বলুন কেমন লাগছে দেখতে?
Hare Hare.
যাদের যাদের ভালো লাগছে হাত তুলুন।
বল হরে ভাই।
তাহলে সবাইকার ভালো লাগছে?
Ram Ram Hare Hare.
এদিকের মায়েরা কি বলছো, ভালো লাগছে?
Krishna Hare Krishna
সামনের মায়েরা সবার ভালো লাগছে? সবার?
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
আরে ভগবান, তাহলে সবাইকার ভালো লাগছে? আমার সাথে তো একজন তো থাকতে পারতেন, তাহলে আমি যে পুরো একা পড়ে গেলাম।
Hare Krishna Krishna Hare Hare,
তোমার ভালো লাগছে না?
আচ্ছা, তোমরা আছো আমার সাথে? আছো তো?
Hare Ram Hare
বেশ, বলতে তো পারবে আমার জন্য দু তিনজন আছে।
Ram Ram Hare Hare.
তোমার গোবিন্দকে কিভাবে ভালো লাগছে বলুন?
Hare Krishna
সুন্দর নাকি?
Krishna Krishna Hare Hare, Hare Ram
সুন্দর থেকে ভালো লাগছে নাকি স্বয়ং গোবিন্দই মনে হচ্ছে?
Ram Ram Hare Hare.
ও ভয়ে বলছে নাকি? সমস্ত মায়েরা ভয়ে বলছে গোবিন্দকে ভালো ভালো লাগে। বাহ,
Hare Ram Hare
মানে যদি না বললে যদি অভিশাপ টভিশাপ দিয়ে দেয় সেরকম ব্যাপার হবে নাকি?
Ram Ram Hare Hare.
ছোট্ট বয়। Hare Krishna Hare
মায়েরা, তাহলে আমি বলি ভগবানকে দেখতে কেমন লাগছে?
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram,
আমি বলবো কেমন লাগছে?
Ram Ram Hare Hare.
মায়েরা কিছু বলছেন না, যদি বলেন তো আমি বলবো, না হলে বলবো না। বলবো?
Krishna Krishna Hare Hare,
সবার কাছে ভগবানকে দেখতে ভালো লাগলে, কিন্তু আমার কাছে কিন্তু মা গোবিন্দকে পুরো ছেঁচড়া চোরের মতন লাগছে,
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
তাই তো? সবার কাছে ভালো লাগলো, আমার কাছে ছেঁচড়া চোরের মতন লাগছে। এবার বলুন মা, কোন কোন মায়েদের এই কথাটি শুনে খারাপ লাগলো তারা হাত তুলুন।
Ram Ram Hare Hare.
এই কথাটি শুনে কাদের খারাপ লেগেছে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
খারাপ লেগেছে তাহলে আপনাদের সবার? না না, যারা জানে তাদের খারাপ লাগেনি, আর যারা জানে না তাদের হয়তো খারাপ লাগতে পারে।
Ram Hare
Krishna Krishna Hare Hare,
ভগবানকে ছেঁচড়া চোর কথাটি বলা হলো, এই কথাটির অর্থ হচ্ছে ছয়টি চোরা, ছটি রিপু এই দেহের মধ্যে বিরাজ করে।
Hare Ram Hare
আমার না মা, আপনাদের সবার।
Ram Ram Hare Hare.
কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, তাই না মা? ছয়টি রিপু বিরাজ করে তো।
Hare Krishna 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 Hare Hare,
তাই ছয় চোরা যাদের, মানে কি বলবো,
ছয়টি রিপু কি?
এই ছয় চোরা যাদের যাদের মন হরণ করতে পেরেছে তারা মধুময় বৃন্দাবনে আসতে পেরেছে, কিন্তু যারা মধুময় বৃন্দাবনে আসতে পারেনি তাদের কিন্তু ঘরে ঘরে চুরি হয়ে গেছে।
Hare Krishna
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
Hare Ram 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 Hare Hare.
তাই সখীগণ আমার চলেছে সেই যমুনায়। গত মাস
Krishna Krishna Hare
সাঁতার দাও, সাঁতার দাও।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Ram Ram Hare Hare.
সখী, আমরা তো সাঁতার দিয়ে এলাম, এবার এক কাজ করি, চল যার যা বসন শেষে পরে নিয়ে চল, এবার আমরা আপন আপন গৃহে চলে যাব।
Krishna Krishna
যা যা, কে কোথায় বসন মেলেছিস যা পরে নিবি যা।
Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সখিনী,
Hare Krishna Hare
আমাদের তো বসন পেলাম না রে সখী।
Krishna
Shrimati,
Krishna Hare
আমাদের তো কারণে বসন পেলাম না রে। জানিস ললিতা, আমারও বসন পেলাম না।
Hare Ram
ওই দেখ, আমার বসনটা ওইখানে মিলেছিলাম, যে তো দেখি বসন নেই। এখন কি হবে বলতো সখী? তোরা তো জানিস আমার শাশুড়ি ননদী কেমন মানুষ, যদি একবার এসে দেখে যমুনায় আমার গায়ে কোনো বসন নেই,
Hare Krishna.
তাহলে কি ওই শ্বশুর বাড়িতে আমার ঠাঁই হবে রে?
Hare Krishna.
তাই ললিতা বলছে, শোন শ্রীমতী, আমার ওই শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি ভাসুর দেওর সবাই আছে, তারাই যদি এসে দেখে যে আমার গায়ে কোনো বসন নেই, তাহলে কি ওই শ্বশুর বাড়িতে আমার কি আর জায়গা দেবে? এখন কি করব বল?
Hare Ram.
এখন মান সম্মান আমরা কি করে রাখবো তাই বল? তাই ছোট সখী বলছে, শোন, একটা উপায় আছে। সে কি রে, কি উপায় বল তো দেখি। চল আমরা সবাই মিলে ওই যমুনার জলে গিয়ে বসে থাকবো, চল চল।
Hare Krishna.
তাই সখীরা যমুনার জলে গিয়ে বসছে।
Hare Krishna.
Shrimati Radharani মনে মনে ভাবছে, আমরা যদি এইভাবে সারা জনম বসে থাকি এতে আমাদের মান সম্মানে আরো ক্ষতি হবে। তারা করে একবার ছোট সখীকে যমুনার কিনারায় যদি পাঠিয়ে দিই কেমন হয়? এই ছোট সখী শোন, একটা কথা শোন, বলছি কি, তুই একবার জানা যমুনার কিনারায় কিনারায় আমাদের বসনগুলো খুঁজে খুঁজে নিয়ে আয়। বারে, আমি তো যমুনার কিনারায় উঠবো, আর কেউ যদি চলে আসে তখন কি হবে? শোন ভাই, তারও একটু উপায় আছে। উপায়টা কি জানিস? তুই যখন যমুনার কিনারায় উঠবি, আমরা তখন যমুনার রাস্তার দিকে তাকিয়ে থাকবো, আর কেউ যদি আসে তখন আমরা সমস্ত সখী মিলে আমরা করতালি দেব, আর তুই যমুনায় ঝাঁপ দিয়ে পড়বি, আমরা করতালি দেব, আমাদের দিকে নজর থাকবে, তোকে আর দেখতে পাবে না। জানা ভাই,
Hare Krishna.
যা যা, হ্যাঁ যা, যা, হ্যাঁ যা যা। তাই ছোট সখী চলেছে বসন খুঁজতে, যাচ্ছে আর বলছে, হে ঠাকুর, আমার বসনটা যেন আমি পাই, আমার বসন যদি আমি পাই তাহলে আমার বসনটা আমি পরে আর ওদের বসনগুলো আমি খুঁজে খুঁজে নিয়ে আসতে পারবো।
Hare Rama.
এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ কেলকদম্ব গাছে বসন তুলে আর ডালে বসে বসে বংশীর ধ্বনি করছে।
Rama Rama
আর সেই বংশীর ধ্বনি সুর হাওয়ায় ভেসে চলে যাচ্ছে। তাই ছোট সখী কান পেতে শুনছে দাঁড়িয়ে।
Hare Krishna
তাই তো বংশীর ধ্বনি সুর আসছে কোথার থেকে? এই বংশীর ধ্বনি সুরটা আমাকে আগে দেখতে হবে কোথার থেকে আসছে। তাই সেই সুরে সুরে আজ ছোট সখী চলেছে। যেতে যেতে গাছের গোড়াই প্রায় চলে গেছে। তখন বলছে গাছের দিকে তাকিয়ে, ছি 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 ছি, ওরে কালো ছোঁড়া, তুই কালকে আমাদের বাড়িতে ননি চুরি করে খেয়েছিস, তোকে কিচ্ছু বলিনি, আর আজ তুই শেষ পর্যন্ত আমাদের বসনগুলো চুরি করলি। দাঁড়ায়, সমস্ত সখীদের ডেকে নিয়ে এসে আজ এই কালো ছোড়াকে গাছের থেকে নামিয়ে মেরে শেষ করে যমুনার জলে আজ ভাসিয়ে দেব। সখী রে, কি রে, আমরা মরছি এক জ্বালায়, তুই আবার চিৎকার করে গাঁও থেকে মানুষজন ডেকে নিয়ে আয়। চিৎকার কি আর আমি করছি রে? চিৎকার যে আমাকে করাচ্ছে তাই আমি করছি। তার মানে সখীরা সবাই আয় আমার সঙ্গে, আয় দেখবি আয়। আর এখান থেকে দেখ, দেখ তো ওই তেল কদম্ব গাছে ওই বসনগুলো কাদের বল?